বেচবেন কত কন? তাও বেচবেন না। তাহলে কে বলছে আপনি গরিব? গরিব বলতে দুনিয়ায় কেউ নাই। ধনী লোকটার সন্তান কথা বলতে পারে না, অথচ ভিক্ষুক ভিক্ষা করে কথা বইলা বইলা লক্ষ কোটি টাকার ধনীর চাইতে কথা বলনেওয়ালা ভিক্ষুক অনেক বড় ধনী। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ঢাকার হাজী সেলিম, হাজী সেলিম কথা বলতে পারে না, ঢাকার হাজী সেলিম। দেখছেন ওদের চেক আপ এখন শেষ হয়েছে, তিনজন আসছে, তিনজন তিন জায়গা বসো ভাইয়া। আমার বাবা খেয়াল করেন, বোঝার চেষ্টা করেন। আমার ভাইরা খালি এই জায়গায় এক পাও দিবেন পঞ্চাশ লাখ নাকি যদি লাগিয়ে যায়, ঠিক হয়? আমাদের দেশে লটারি কিনে যদি লাগিয়ে যায়, কিন্তু এই জায়গায় ঢুকলেই পঞ্চাশ লাখ নাকি, এখনো যদি লাগায় না।
লাগাই যায়।
রাত্র অনেক হয়ে গেছে।
ও লাগাও লাগাও।
আপনারা আমাদেরকে যত বোকা মনে করেন, আমরা কিন্তু আসলে তত বোকা না,
দুলাল কম ভাই গেল রে খুঁজি।
তত বোকা না। আমরা জানি ভালো কথা আগে বললে লোক থাকবে না, আর ভালো গজলটা যদি আগে শোনাই দেই সব চলে যাবে। এই জন্য কালকে হবে ফাইনাল কথা আর ফাইনাল গজল। আল্লাহ যদি আমাকে কবুল করে কালকে দেখা যাবে। রাত্র সাড়ে নয়টার পরে যদি আমার কয় স্টেজে চলে, আমি রংপুরের দিকে যাই স্টেজে উঠবো, আল্লাহ যদি কবুল করে। আজকে পৌনে বারোটার সময় এনে কয় হুজুর রিমান্ডে থইলাম আপনারে, কি কয় আমার আজকে রিমান্ডে দিছে, কি কয় কালকে আর রিমান্ড চলবে না। আল্লাহ যদি কবুল করে সময় মতো যদি আলোচনা দেয় তাইলে ভালো ফাইনাল কথাগুলো কালকে বলার চেষ্টা করব। আল্লাহ যদি কবুল করে, আল্লাহ সবাইকে কবুল করুক, জোরে কন আমিন। এই জন্য বন্ধু বান্ধব লইয়া আইয়েন। আজকে যে এই কথাগুলো বলছি কালকে এইগুলো একটা বলবো না, সব তাজা তাজা গরম গরম নতুন নতুন কথা, then and there clear and fresh. কোন চিন্তার কারণ নাই। কালকে এই আয়াত আজকে তেলাওয়াত করলাম, কালকে ইনশাআল্লাহ আলোচনা হবে। শিক্ষণীয় বিষয়গুলো কালকে আলোচনা হবে, আল্লাহ যদি কবুল করে। খেয়াল করেন তো বলতেছিলাম আমার দাম কত, আমার দাম কত শোনেন, দুনিয়ার জগতের চাইতে আমার দাম বেশি। কারণ মালিক বলে যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ বলনেওয়ালা একটা বনি আদম দুনিয়ায় থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি দুনিয়াকে ধ্বংস করব না, ইসরাফিলকে সিংগায় ফুঁক দিতে বলবো না, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। তাহলে একটা বান্দা যদি থাকে তাহলে তার দুনিয়া ধ্বংস করবে না। এবার কারণ দুনিয়ার দাম বেশি না বান্দার দাম বেশি? কি কয় কি কয়?
বান্দার দাম বেশি,
আরে বান্দার দাম বেশি, বান্দার দাম বেশি। আর বান্দার দাম বেশি কি কারণে? তার জবানটা যত ভালো, বান্দার জবান যত ভালো তত তার দাম বেশি।
দাম বেশি। ঠিক।
তাহলে জবানটারে ভালো বানানোর জন্য তৈরি আছি। কারা কারা তৈরি আছে?
ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহ কবুল কর, আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ।
জবান কেমনে ভালো বানাইবেন কালকে বলতেছি ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে এমন জায়গায় আটকাইয়ে দেব, কালকে ওয়াজ নিতে আসাই না। কি কয় আল্লাহ যদি কবুল করে।
আমিন।
বুকের মাঝে সদা জাগে নামটি তোমার প্রভু, মরণ কালেও সরি যেন না যাই ভুলে কভু। রোজা সরে আল্লাহ তুমি করে নিও পার, তুমি সারা ত্রিভুবনে কে আছে আমার।
আল্লাহু আকবার।
রোজা সরে আল্লাহ তুমি করে নিও পার, তুমি সারা ত্রিভুবনে কে আছে আমার। সম্বল হারা জানি আমি, সম্বল হারা জানি আমি, ভরসা তোমার তবু মরণ কালেও সরি যেন না যাই ভুলে কভু, মরণ কালেও সরি যেন না যাই ভুলে কভু।
হায় রব্বে করিম, যতদিন তুমি হায়াতের জিন্দেগিতে রাখবা, তোমার নামটা আল্লাহ আমার দিলে সংরক্ষণ করে রাখার তৌফিক দিয়ে দাও। আর যেদিন তুমি আমাদেরকে তোমার আল্লাহ কুদরতের কোলে ডাক দিবা, যেদিন শেষ বিদায়ের পালকিটারে আমাদের দরজায় পাঠাইবা, যেই দিন আল্লাহ ও মালিক আমাদেরকে তুমি আল্লাহ আজরাইলের চিঠি আমাদের কাছে পাঠাইবা, সেই দিনও তোমার নাম বুকে অন্তরে ধারণ করে তোমার কাছে রওনা দেওয়ার তৌফিক দিয়ে দাও।
আমিন আমিন।
আমি তিন ঘন্টা চার ঘন্টা আলোচনা করলেও কিছু খাই না, এই কোনো কিছু খাওয়া খাই নাই এ জায়গা। এই এক দেড় ঘন্টা দুই ঘন্টা যারা খাইয়ে না খাইয়ে পারে না, হেরা যে ষোলো ঘন্টা না খাইয়ে রোজা হবে আমার বিশ্বাস হয় না।
ঠিক ঠিক।
আমার বারে কেন করে রাগ করতেছেন? কালকে পান লইয়া টান লইয়া পান টান, এই খেয়াল করেন, বোঝার চেষ্টা করেন।
কালকে খেলা খেলা হবে।
আল্লাহ বলতেছেন এরপরে এরপরে আয়াত, অকাল আর-রাসূল ইয়া রব্বি, সেদিন আল্লাহর রাসূল বলবেন, হে আমাদের রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আয় আল্লাহ, এই এই সম্প্রদায়ের এই এই লোকগুলো তোমার কোরআনকে পরিত্যাজ্য বস্তু বলে মনে করত, লাল পুস্তিকার মতো মনে করত। আল্লাহ তোমার কিতাবকে কোরআনকে কোরআন বইলা মনে করত না।
ঠিক।
এই আয়াতগুলোর ব্যাখ্যা শানে নুজুল যখন জানবেন তখন দেখবেন যে মনে হবে যেন আল্লাহ পাক নাগেশ্বরী কোন থানা, কুড়িগ্রাম সদরের ইসলামপুর এলাকার লোকের দিকে তাকায় তাকায় বুঝি আল্লাহ আয়াতগুলো নাজিল করছে। কালকে সেই কথাগুলো আল্লাহ যদি বাঁচায়, আল্লাহ তুমি সবাইকে কবুল করে নাও।
আমিন।
এক হাজার বছর যদি ওয়াজ শোনেন, একদিনের যদি ফজরের নামাজের একটা সেজদা ছুটে যায়, হাজার বছরের ওয়াজ সমান হবে না। এই জন্য বেশি রাত্র যদি ওয়াজ করি, আজকে যা যদি যদি কেউ ঘুমাইয়া ফজরের নামাজ কাজা করে, কমিটির উপর বকশিস করে দিলাম।
যারা আমার পৌনে এগারোটায় আছে, কি কয় পৌনে বারোটায় সাড়ে এগারোটায়, হ্যাঁ উপর বকশিস করে দিলাম। দেন না মিলাদ পূজা আল্লাহ পয়গম্বর পীর পয়গম্বর সবাই উপর বকশিস করে দিলাম। রাগ করেন না, দুনিয়ার সব মানুষ যখন নিজের দোষ হয় তখন আর একজন ফাঁসে। আমাদের দেশের এক দরবেশ, দরবেশ মানে বেশ ধরছিল, কি হয় এই দাঁড়িয়ে দরবেশ, দরবেশ যখনই বিপদে পড়ছে বেশ ফালাই দিছে, সিরিজ কাগজ দিয়া ঘষা মশা একদম সুরেশ তেল দিয়া তেল তেল বানায় লাইছে। বুঝেন নাই কায়দা? এর মধ্যে একদম মিষ্টি মিষ্টি মিথ্যা কথা একটা লোকও ছিল, বুঝছেন তো, সুন্দর সাজায়া সাজায়া মিথ্যা কথা মিষ্টি মিষ্টি কইরা কইতো, কি সুন্দর বানায়া বানায়া।